তোমার জন্য নিয়ে এসেছি।
সোনার জন্য সোনার বাবা দোলনা নিয়ে এসছে। সোনা তুমি খুশি কতটা? একটু নেচে দেখা।
হাফ কাজ হয়ে গেছে সকালবেলা, এখন বাজে সাইডটা, ওই সাইডটা হচ্ছে বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে বসিরহাট। একদম পুরো দুপুর হয়ে গেছে, লাঞ্চ করতে এসেছি। আর হসপিটাল গেটটা আর রোডের ওখানটা না প্রচণ্ড ক্রাউড থাকে, সেই জন্য
কাছে সোনা লক্ষ্মী হয়ে পড়ে নেবে, তাই তো? একটু আন্টির কাছে দুষ্টু করে। Good morning everyone, welcome back to our channel Inside Family Talks. তো আজকেও সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন সোনাকে রেডি করব, সোনাকে খাওয়াবো, খাইয়ে স্কুলে নিয়ে যাব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরেই।
চা করা হয়ে গেছে আমার, এখন এই গরম গরম চাটা একটু খাবো। চাটা খেয়ে তারপরে সোনাকে ডাকবো। আর চা খাওয়ার আগে সোনার টিফিন সব কিছু রেডি করেই রেখেছি।
ওকে রেডি করছি, রেডি করে ওকে একটু জল বিস্কুট খাইয়ে নিয়ে যাবো, কারণ ও সকালে কিছু। তো আমরা রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরিয়ে গেছি।
ভিডিওটাও করছে,
সকালবেলা ওই যে সূর্যি মামা দেখা যাচ্ছে,
বুঝতে পেরেছিস?
আর সব বাচ্চারা কি সুন্দর স্কুলে যাচ্ছে।
তোমরা আনন্দ করতে পারে, তোমাকে ম্যাডাম নতুন নতুন ড্রেস পরতে দেবে, স্কুলে গিয়ে মজা হবে,
ম্যাডামরা ভালোবাসে স্কুলে ভালো করে পড়াশোনা করলে, জানো।
সবাইকে বলবে সুজিতা গুড গার্ল।
হ্যাঁ, এমনি তো সৃজিতা গুড গার্ল।
হ্যাঁ, তোমার কাছে পাওয়ার এসছে, পাওয়ার, এনার্জি, এনার্জি।
ও হচ্ছে আমার ফার্স্ট সাবস্ক্রাইবার, আর সেকেন্ড ওর সাথে আমার পরিচয় হয়েছে স্কুলে, আগে ছিল না পরিচয়। তো যাই হোক, এইভাবেই তোমাদের সাথে এঙ্গেজ হতে চাই। যে খুশি প্রতিদিন সৃজিতার জন্য ওয়েট করে, সৃজিতা লেট বল খুশি।
<laughs>
আর এই যে এই বাবা বাম্পার, যাই হোক ও এক্ষুনি গিয়েই রেডি হয়ে বেরিয়েছে, জাস্ট যাবে, গিয়েই বেরিয়ে যাবে কাজে, ডিউটিতে। আর
বসিরহাট, বসিরহাট আজকে যাবো বসিরহাট ইছামতির ধারে।
সকালবেলা আমরা একটু দুজনে মিলে একটু টাইম কাটাচ্ছি এই ঠান্ডা বাইকে।
কোথায় বাইকে?
ভীষণ ঠান্ডা লাগছে, ভিতরে এত গাছপালা নাই দেখো, তো সেই জন্য ভীষণ ঠান্ডা লাগছে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। সোনাকে বাড়ি দিয়ে, মানে সরি স্কুলে দিয়ে বাড়ি এসে আগে আমি স্নানটা করে নিয়েছি আজকে, কারণ জল চলে গেলে না ঠান্ডা হয়ে যায় জল, সেই জলে একদম স্নান করা যায় না। তো গরম গরম জল পড়ছিলো, আমি স্নানটা করে নিয়েছি। স্নান হয়ে গেছে, এখন ঘরে টুকটাক কাজকর্মগুলো সারবো, সেরেই সোনাকে আনতে চলে যাব।
হাফ কাজ হয়ে গেছে সকালবেলা, এখন বাজে হচ্ছে অলমোস্ট 11টা। তো যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখন বসিরহাটে, একদম পুরো ইছামতি নদীর পাশেই, ওপারে বাংলাদেশ এপারে বসিরহাট। চলো দেখাচ্ছি। এই যে সাইডটা রয়েছে না, ওই সাইডটা হচ্ছে বাংলাদেশ, আর এই পাশটা হচ্ছে বসিরহাট, একদম পুরো একদম ইছামতির ধারে। এই দেখো, এই যে লঞ্চগুলো বা নৌকাগুলো যায় না, এই সবার নৌকাতে ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো আছে, that mean এটা ইন্ডিয়ার নৌকা। তেমন বাংলাদেশের যে নৌকাগুলো আছে ওদেরও কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো আছে।
কাজকর্ম আমার সবই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু রেডি হচ্ছি, রেডি হয়ে সোনাকে আনতে বেরিয়ে যাব। তো কাজকর্মগুলো আর দেখালাম না, আমার সারাদিনের একটা রুটিন আর কি ভিডিও করা আছে। আমি সকাল 5টা থেকে সন্ধ্যে 5টা অবধি আমার কি রুটিন থাকে। যদি এখনও তোমরা ভিডিওটা না দেখে থাকো তো প্লিজ দেখে নাও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। হয়তো বা তোমরা ওখান থেকে একটু হেল্পফুল হতে পারবে, তো একটু হেল্প হবে তোমাদের। তো ঝটপট ভিডিওটা না দেখলে তাড়াতাড়ি করে দেখে নাও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমি রেডি হয়ে গেছি, এখন এই বেরোচ্ছি সোনাকে আনতে যাব বলে। আর আজকে সমস্যায় পড়ে গেছি, কি বলছে টোটোওয়ালা, যে টোটোতে যার কি যাতায়াত করি, যে একটু গাড়ি ধরছে, যেখানে টোটো সেখানে ছাড়া হবে না। আসলে উনি এখানকার নয়, বাট বুঝতে পারছি না আমি। ওর বাবা ফোন করেছে, ছুটি হয়ে গেছে, চলো চলো। এই যে সোনার ছুটি হয়ে গেছে, এখন দেখো না। আয় আয়। সোনাকে নিয়ে ঢুকে গেছি, এই যে সোনা রেডি।
আমার আংটিটা দেখাও।
হ্যাঁ, আর এখন ওকে স্নান টান করাবো, করিয়ে ফ্রেশ করাবো। খুব সমস্যা হয়ে গেল আজকে আসতে, এই টোটো নিয়ে খুব প্রবলেম হলো আজকে। যাই হোক, আবার একটা ব্যবস্থা কিছু করতে হবে, তো আর কথা বাড়াবো না, এখন ওকে স্নান করাবো। সোনাকে নিয়ে আসার পথে এই একটা টোস্ট, কলা আর আতা নিয়ে আসলাম। সোনার খিদে পেয়ে গেছিলো, রাস্তাতেই একটা কলা খেয়ে নিয়েছে। এখন ওকে স্নানটা করাই। আতাটা আমি খুব ভালোবাসি খেতে, তো দেখে আর না নিয়ে পারলাম না। এখন সোনাকে ফ্রেশ করানো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার সোনাকে খাওয়াবো। একটু ক্রিম ট্রিম মাখিয়ে দিলাম। সোনাকে খাওয়াতে বসে গেছি। সোনা আজকে খাচ্ছে এই যে, আর সোনার প্রিয় খাবার হচ্ছে এখন আলু সেদ্ধ, তাই তো? সোনা প্রতিদিন আলু সেদ্ধ খেতে চায়।
এই দেখো আমার আংটি।
আবার সোনা আংটি কিনেছে আজকে, উড়ে ঢেকে গেল। এই যে সোনার ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:10। এখন সোনা ঘুমিয়ে পড়বে।
আমি এখন ওকে সিদ্ধ করাচ্ছি।
ধ্যাৎ পচা কথা। ওকে নিয়ে খাবে, ওকে নিয়ে শোবে। এখন ও হচ্ছে ওর সবচেয়ে কাছের সঙ্গী হয়েছে। দেখিয়ে দাও তোমার কাছের সঙ্গীকে, একটু মুখটা দেখিয়ে দাও। আবার বলবে ওর নাকটা বোচা ভোতা উঁচু।
দুপুর হয়ে গেছে, লাঞ্চ করতে এসেছি। আর হসপিটাল গেটটা আর রোডের ওখানটা না প্রচণ্ড ক্রাউড থাকে, সেই জন্য ভাবলাম একটু শান্ত পরিবেশে যাই। তো দেখো আমার চারপাশটা দেখো, পুরো সবুজে ঘেরা, দারুণ না? তো ভাবলাম এখানেই আজকে লাঞ্চটা করে নিই। দেখি সন্টু লাঞ্চে কি দিয়েছে আজকে। ওহ, my favourite ভাত ভাজা, thank you Santu. এই গাড়িটা রেখে দিয়েছি, এবার বসে কপ কপ করে খেয়ে নিই।
এই যে সোনা ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি এবার খাবো। ঘুমাতে আর এখন বেশি সময় নেয় না দুপুরে, মানে স্কুল থেকে এসে ঘুমে চোখ আর কি ঢুলু ঢুলু, খাইয়ে দিলেই ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, এবার আমি একটু খেয়ে আসি, চলো। খেয়ে ঘরে চলে এসেছি। সোনা তো ঘুমোচ্ছে, আর আমি এখন এই যে একটা জয়নগরের মোয়া নিয়ে বসেছি, এটা খাবো। এখনই তো জয়নগরের মোয়াটা পাওয়া যাবে বলো, এখন যদি না খাই আবার আর কবে খাবো। তো যাই হোক, আমি এখন মোয়াটা খেতে খেতে একটু ভিডিও এডিটের কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। তো কমপ্লিট করে তারপর একটু শোবো। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে সন্ধেবেলায়। টাটা, গুড ইভিনিং। সন্ধে এখন বাজে, দাঁড়াও দেখাচ্ছি, উল্টে দেখিয়ে ফেলেছি তোমাদের, 5টা। এখন সোনা ঘুম থেকে উঠে দেখো কি সুন্দর ফ্রেশ হয়ে গেছে, তাই না? বিস্কুট খেয়েছে, জল খেয়েছে। এখন আন্টি আসবে, আন্টির কাছে সোনা লক্ষ্মী হয়ে পড়ে নেবে, তাই তো? একটু আন্টির কাছে দুষ্টু করে না সোনা, মন দিয়ে পড়ে নেবে। তো চলো সোনাকে এখন আমরা পড়তে বসিয়ে দিই। বলো সোনা, যে আমি পড়াশোনা করে আসি,
আর পড়াশোনা করে আছি,
তারপর গল্প করব।
তারপর গল্প করব।
টাটা।
টাটা।
এই যে সোনা এখন আন্টির কাছে পড়তে যাবে। সোনা বাচ্চা, এটা একটা সোনা, এই সোনা পড়তে বসবে ওরকম। লক্ষ্মী হয়ে পড়ে নেবা, হ্যাঁ, দুষ্টু করবে না, ঠিক আছে?
ভেরি ভেরি গুড ইভিনিং, বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে দেখতেই পাচ্ছ 7:10। ওকে, তো যাই হোক, এখন সন্ধ্যাবেলায় একটু এখন চা খেতে বসেছি। এই সবে ফ্রেশ হয়ে এলাম। বসিরহাটের তো সিচুয়েশান তোমাদেরকে দেখালামই, খুব ভালো কাজ হলো আজকে। আর এই যে
কটা রুটি?
চা, আর এই ছোট জিজ্ঞাসা করতে এসছে কটা রুটি, ঠিক আছে। আর এই যে হচ্ছে বোদো, ইয়ে কটা রুটি আমার ওই দুখানা, হ্যাঁ
কটা রুটি? কটা? আড়াইখানা। আচ্ছা 5টায় হোক। কোথায়?
5টা ডান।
হ্যাঁ কোথায়? না না, আমি
ঠিক আছে, এবার চাটা তাহলে খেয়ে নিই আমরা।
কড়াইটা ধুয়ে
এ পান্ডা, চা খাবি?
যাচ্ছি।
আমি তা খাবো।
আমি যা
তুই কি এখনো ছোট? তুই কি এখনো সেই ছোট বাচ্চাটা আছিস? কতটুকু ছোট? এই তো।
তোমার জন্য নিয়ে এসেছি।
সোনার জন্য সোনার বাবা দোলনা নিয়ে এসছে। সোনা তুমি খুশি? কতটা একটু নেচে দেখা। সাবাস।
হ্যাঁ
আচ্ছা, সোনা ভীষণ হ্যাপি, তাই তো?
দেখি রেখে দিতে হবে।
দেখা যাক এটা আমরা কোথায় টানাতে পারি, তাই তো?
হ্যাঁ, টানিয়ে দেখাবো তোমাদের
টানিয়ে তারপর তোমাদের দেখাবো।
এখন।
রাতের রান্নায় চলে এসেছি, আর এখন করছি একটু বাঁধাকপির তরকারি। ওর খাওয়াটা করছে, বাঁধাকপি করবো রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। এখনো খাওয়া যাবে, রাতে সকালেও হয়ে যাবে।
তাহলে খাওয়াটা শুরু করে দিই। শোনাই, দুষ্টু না করে শুয়ে পড় শিগগিরই।
আজকে রাতেও খাচ্ছে বাঁধাকপি আর রুটি, আর আমি খাচ্ছি একটু বাঁধাকপি রুটি আর একটুখানি খিচুড়ি। মা খিচুড়ি খাবে, মার জন্য একটু খিচুড়ি করলাম, তাই খাওয়া হয়ে গেছে। আর এই যে সোনাও ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে ঘড়িতে 11টা। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তো please like, comment and share করে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.